নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাউ পাতার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব লাউ পাতার ভর্তা। খুব সহজ একটা রেসিপি, তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই লাউ পাতার ভর্তা তৈরি করি। এর জন্যে আমি এখানে পরিমাণ মতো লাউ পাতা নিয়েছি। লাউ পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি লাউ পাতা টুকরো করে কেটে নেব। লাউ পাতা সেদ্ধ করব না, ভাপিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে জল। খুব বেশি জল অ্যাড করবেন না। কমে আসা পর্যন্ত ঢেকে দেব। লাউ পাতা অনেকটাই কমে এসছে। এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা করে নেব। লাউ পাতা ঠান্ডা হয়ে গেছে। মিক্সচারে একটা জারে নিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা আর লাগছে 4-5 কোয়া রসুন। এই জলটা আমি ফেলবো না, এতে লাউ পাতার ফ্লেভার রয়েছে। লাউ পাতা বেটে নেব। লাউ পাতা বেটে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। ভর্তা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। যে কোনো ভর্তা সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। ওই তেলে দিয়ে দেব 3-4 কোয়া রসুন, যেটা আমি থেতো করে নিয়েছিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি।
রসুন থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা লাউ শাক। হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ড্রাই করে নেব। লাউ শাক অনেকটাই ড্রাই হয়ে এসছে। পরিমাণ মতো লবণ দিয়ে একটা লঙ্কা আমি ভেঙে নেব। যে কোনো ভর্তায় ভাজা লঙ্কা ব্যবহার করলে ভর্তার স্বাদটা খুবই ভালো হয়। আমি চেক করে দেখেছি ভর্তায় এখনও লবণের প্রয়োজন রয়েছে। এই লঙ্কাটা আমি আর দিলাম না, এটা আমি রেখে দেব সার্ভ করার জন্য। ভাজা লঙ্কা লাউ বাটার সাথে, লাউ পাতা বাটার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে লাউ পাতার ভর্তা রেডি সার্ভ করার জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সার্ভ করার জন্য ভর্তা রেডি। ওপর থেকে দিয়ে দেবো একটা ভাজা লঙ্কা। এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।